রেজাল্টে কি হলো? হয়নি এবারে?
আরে, সরকারি চাকরি পাচ্ছি না তো কি হয়েছে? তোমার বাবা একবার আমার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেখুকই না, কিছু না কিছু করে নেবো ঠিক। তোমার বাপটাই ঢ্যামনা।
এটা 7 বছর আগে স্কুলের টিচারের মেয়েকে পটিয়ে বিয়ে করার সময় মনে ছিল না? দেখো, আমাদের সময় ফুরিয়ে এসেছে।
সরকারি চাকরি পাওয়া যায় না দীপা।
তাহলে যে আমাকেও পাওয়া যাবে না, কি করবে?
তোমার বাপটা ঢ্যামনা না হলে আজকে তুমি আমারই হতে।
একটা সংসার ঠিক করে চালাতে জ্বর হলে সেটার চিকিৎসার জন্য কত টাকা লাগে, কোনো আইডিয়া আছে তোমার? দায়িত্ব মানে বোঝো?
একটা সংসার 3000 টাকাতেও চলে যায়, আবার 30,000 কম পড়ে। সামান্য জ্বর হলে পাড়ার ওষুধের দোকান থেকে 20 টাকার ওষুধ খেয়ে সেরে যায়। দায়িত্ব ওটা বুঝি বলে তোমাকে কোনোদিন বলতে পারিনি যে চলো পালিয়ে বিয়ে করি। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে তো, ওই দায়িত্ব, কর্তব্য, সম্মান এগুলো খুব ছোট থেকে বুঝে ফেলতে হয়। কিন্তু মনে হয় আমি তোমায় বোঝাতে পারিনি, সেজন্য তুমি আজকে।
দুম করে কেউ এসে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেই ভালোবাসা যায়?
কষ্ট হবে জানো, এক সময় তোমাকে ছেড়ে থাকবার কথা ভাবলেই কান্না পেতো, আর আজকে আমাদের শেষ দেখা হচ্ছে, কি অদ্ভুত না?
বাজে কথা বলো না।